হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আমি আমার কিছু বন্ধু মিলে গিয়েছিলাম খিচুড়ি খাইতে ডাক বাংলো ক্যাফে। এই ক্যাফেটা হচ্ছে নবাবগঞ্জ দোহার নরিশা ওই এলাকায়। বৃষ্টির মধ্যে আমরা সবাই মিলে যাচ্ছি আস্তে আস্তে। তারপর একটা পর্যায়ে নবাবগঞ্জের দিক গিয়ে একটু রেস্ট নিলাম, দাঁড়াইলাম। আর বর্তমানে যেহেতু আষাঢ় মাস, বৃষ্টির মাস, বর্ষার মৌসুমের পানিও কিন্তু চলে আসছে অনেক জায়গায়, দেখতে পাচ্ছেন আপনারা। অনেক সুন্দর একটি পরিবেশ। তারপর আমরা আস্তে আস্তে আবার যাওয়া শুরু করলাম দোহারের দিকে। অবশেষে আমরা দোহার চলে আসলাম, দোহার ফিলিং অ্যান্ড সার্ভিস সেন্টার। এখান থেকে আমাদের বাইকের তেল নিলাম। যেহেতু আমাদের কেরানীগঞ্জ থেকে প্রায় 40-50 কিলো দূর হবে ওই জায়গাটা। তারপরে আমরা আমার ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছিলাম। পরে অবশেষে আমরা এই চলে আসলাম এই পদ্মা নদীর পাড়ে দোহার রেস্টুরেন্টটা। একটু এই নদীর পাশ দিয়ে হেঁটে একটু বাম দিকে যাওয়া লাগে আর কি, 5 মিনিট ভিতরে আর কি ওই রেস্টুরেন্টটা। তারপরে আমরা যাওয়া শুরু করলাম আস্তে আস্তে। ভালোই লাগছিল, আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, পরিবেশটাও দারুণ। অবশেষে আমরা দেখা পেলাম সেই রেস্টুরেন্টের, ডাকবাংলো ক্যাফে। দেখেন কত সুন্দর পরিবেশ, এত ভিতরে আমার বন্ধু যে কেমনে খুঁজ পাইলাম এটাই বুঝলাম না। আর খিচুড়ির কথা শোনার পর তো আমরা পাগল হয়ে গেছি, যাইতে হইব। কিন্তু যাওয়ার পরে যেটা দেখলাম বুঝছেন, আমাদের খিচুড়ি খাওয়া মানে হবে না এই অবস্থা আর কি, যে খিচুড়ি শেষ হয়ে গেছে। মাথা নষ্ট, এত দূরে থেকে আইছি। বন্ধুর তো মনে করেন মাথায় হাত, বুঝছেন না? আরেক ফ্রেন্ড তো মনে করেন যে চেতে যায় খিচুড়ি নাই। বাট পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, এরকম নদীর পাড়ে একটা রেস্টুরেন্ট করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যাই হোক, অবশেষে আমরা ওয়েটারকে জিগাইলাম যে ভাই খিচুড়ি কেমনে পাবো? তারা বললো আধা ঘন্টা ওয়েট করেন, রান্না চলতেছে। পরে মাশাআল্লাহ আমরা খিচুড়ি পাইছি, আলহামদুলিল্লাহ খাইছি মোটামুটি ভালোই। তারপরে আমরা আস্তে আস্তে আবার চলে আসলাম। কিন্তু দোহার নবাবগঞ্জের যে রাস্তাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর রাস্তা, প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। যারা আমরা বাইক লাভাররা আছি তারা কিন্তু এরকম রাস্তায় আমরা পছন্দ করি বাইক চালানোর জন্য। আপনারা চাইলেও এখানে যাইতে পারবেন। আর আপনারা যদি কেউ এখানে যান অবশ্যই একটু দিনের বেলা যাবেন, জানি আপনারা সন্ধ্যার দিকে আবার আপনারা আমাদের কেরানীগঞ্জে বা রামেকান্দা চলে আসতে পারেন, কারণ এখানকার রাস্তাঘাট রাতের বেলা একটু একেবারে নীরব থাকে, একটু ভয় ভয় কাজ করে সবার মধ্যে, তাই একটু ট্রাই করবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।